আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এগুলো কি দেখতে পাচ্ছেন, অবশ্যই চিনতে পেরেছেন এগুলো কি। এগুলো হচ্ছে কি সিমের বিচি। এগুলোর জন্য অনেক অনেক কষ্ট করতে হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এবার অনেক অনেক সিমের বিচি হয়েছে আমাদের, দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি অন্য ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আমরা সিম গাছ লাগিয়েছিলাম। তো আমরা গাছ আর কি নিচে লাগিয়েছি, নিচে লাগিয়ে ছাদের উপর দিয়ে বায়া দিয়েছি আর কি উপরে। তো মাশাআল্লাহ অনেক অনেক সিম ধরেছিল আমাদের ছাদে। ছাদের উপরে টপে করে যে সিম গাছটা লাগিয়েছিলাম সেই সিম গাছটা আর কি মারা গেছে। নিচে থেকে যে সিম গাছ উঠিয়ে দিলাম ছাদের উপরে, সেই সিম গাছ থেকে এগুলো তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমরা তো তখন বাড়িতে ছিলাম না, সেজন্য পর্যাপ্ত পরিমাণ পানিও দেওয়া হয় না, সেজন্য বিশেষ করে বেশিরভাগই মারা গেছে, যেটা ছাদে আর কি রোপণ করেছিলাম। আমাদের এদিকে হচ্ছে কোনো কিছু রোপণ করে খাওয়া যায় না ইঁদুরের জন্য। আর অনেক সিম ছিল, সব খেয়ে ফেলেছে ইঁদুর। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কি সুন্দর খোসা থেকে সিমের বিচিগুলো আলাদা করে ফেলেছি। তো আমি আজকে আপনাদেরকে বলবো কিভাবে আমি খোসা থেকে সিমের বিচিগুলো আলাদা করলাম। সিমের বিচি সহ আর কি খোসাগুলো আমি তিন চার দিন রোদে শুকাইছিলাম। আর হচ্ছে গিয়ে ছাদে অনেক রোদ পড়ে আর কি, তিন দিন দেওয়ার মাত্রই একদম ঝরঝরা হয়ে গেছে, বলতে পারেন চিপসের মতো একদম মচমচা হয়ে গেছে। তো আমি কি করেছি, এগুলাকে হচ্ছে গিয়ে সুন্দর করে আর কি ছাদে মেলা উপরে পাড়াইছিলাম, পাড়ানো মাত্রই সবগুলো একদম এক কেটে দেখতে পাচ্ছেন গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আর কি সুন্দর খোসাগুলো থেকে সিমগুলো আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে গিয়ে অমনিতে যদি আমি খোসা থেকে বসে বসে আলাদা করতাম অনেক সময় আর কি ব্যয় হতো। তো হচ্ছে গিয়ে বুদ্ধি খাটিয়ে এই কাজটা করলাম। তো কেমন হয়েছে বুদ্ধিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিক দিয়ে হয়েছে আমার মেয়ে কত কত কাজ করতেছে দেখতেই পাচ্ছেন, সবসময় মায়ের সাথে হেল্প করে। ওদের হচ্ছে গিয়ে এই বয়সে একটা শেখার সময়, বাবা মা যেটা করে ওরা মানে তাড়াতাড়ি করতে চেষ্টা করে। তাই সকল বাবা মার উচিত সন্তানের সামনে সবসময় ভালো কাজ করা। আপনি যদি ভালো হন আপনার সন্তানও ভালো হবে, গাছ ভালো হলে ফল অবশ্যই ভালো হবে। তো হচ্ছে গিয়ে আমি ঘরে যে কাজটাই করি আমার মেয়ে সাথে সাথে ওই কাজটাই করে। আর হচ্ছে গিয়ে যা বলি মুখে মুখে তাই বলে। তাই এখন ঘরে একটু সাবধানে সাবধানে চলাফেরা করতে হয়, সাবধানে কথা বলতে হয়। তো হচ্ছে গিয়ে অনেক সময় ভাবি আমি যদি একটা গালি দেই তো আমার মেয়েও আমার সাথে একটা গালি দিবে, ও গালি দেওয়া শিখে যাবে আর কি। একদিন তো হচ্ছে গিয়ে জিদ করে একদম বলেই ফেললাম, বলে মেয়ের দিকে তাকিয়েছিলাম, মেয়ে তো হা করে তাকিয়েছে। তো আমি বললাম তুমি কি কিছু শুনেছ? না, আমি কিছু শুনি না। তখন আমি বললাম আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন।